তোমাদের যাদের টার্গেট রয়েছে প্রাইমারি টেট, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। তো তোমরা জানোই যে প্রতিদিন আমার চ্যানেল থেকে তোমরা অধ্যায় ভিত্তিক ক্লাস পাবে। আজকে আমরা বাংলা বিষয়ের দ্বিতীয় নম্বর অধ্যায় আলোচনা করব। প্রথম অধ্যায় যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নিও। আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে প্রথম ক্লাসের, অবশ্যই সেটা গিয়ে দেখে নিও। এবং তোমরা জানো তোমাদের জন্য কিন্তু সিডিপি এবং বাংলা ক্লাস শুরু হয়ে গেছে, যা আজকে দ্বিতীয় নম্বর ক্লাস এবং এর পরবর্তী ক্লাস তোমরা ইংলিশ পাবে, যা একেবারে বেসিক নলেজ থেকে তোমাদের ইংলিশ ক্লাস করানো হবে। তো অবশ্যই তোমরা সেই ক্লাসগুলো করবে। তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের ধ্বনি পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। এই ক্লাসগুলো প্র্যাকটিস করার জন্য তোমাদের তো অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং নিজের স্কোর যাচাই করো কতগুলো হচ্ছে। প্রথম প্রশ্ন হচ্ছে বিপ্রকর্ষ বলতে বোঝায়, এখানে চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক হবে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। এ প্রশ্নের সঠিক অ্যান্সার বি নম্বর অপশন মধ্য স্বরাগম। বিপ্রকর্ষ বলতে বোঝাচ্ছে মধ্য স্বরাগম। পরবর্তী প্রশ্ন হচ্ছে কাঁটাল অথবা কাঁঠাল হলো একটি কি? এটা কিন্তু ধ্বনি পরিবর্তনের ক্লাস, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ ক্লাস চলছে। দ্বিতীয় নম্বর ক্লাস ধ্বনি পরিবর্তন। এ প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে? এর সঠিক অ্যান্সার হবে ডি নম্বর অপশন পিনিয়ন। পরবর্তী প্রশ্ন, দুটি স্বরধ্বনি পরস্পরের প্রভাবে নিজে পরিবর্তিত হলে তাকে বলে। এ নম্বর অপশন হচ্ছে ওবি, বি হচ্ছে অনন্য স্বরসঙ্গতি, সি নম্বর হচ্ছে সত্যনাসিক্য ভবন, ডি নম্বর ঘোষী ভবন। তো এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন অন্যান্য স্বরসঙ্গতি। পরবর্তী প্রশ্ন, অপিনিহিতি হলো, এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন ধ্বনির রূপান্তর। অপিনিহিতি হচ্ছে ধ্বনির রূপান্তর। পরবর্তী প্রশ্ন, কোরিয়া এবং কয়রা, এখানে জফলা হবে ছুটে গেছে, কোরিয়া এবং কয়রা হলো এখানকার কোনটির উদাহরণ?
এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন অভিশ্রুতি। পরবর্তী প্রশ্ন হচ্ছে ঢ হলো উষ্মধ্বনি, মূর্ধন্য ধ্বনি, অনুনাসিক ধ্বনি নাকি কোনোটি নয়? এ প্রশ্নের সঠিক অ্যান্সার বি নম্বর অপশন মূর্ধন্য ধ্বনি। তো ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও এবং এর পিডিএফ পেতে চাও বা বিভিন্ন সরকারি চাকরি যদি আপডেট তোমাদের পেতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের। 7 নম্বর প্রশ্ন হচ্ছে পিশাচ এবং পিচাস হলো এটি কি? আমরা জানি যে বাচ্চাদেরকে যখন আমরা কোনো কিছু ভেঙে শেখাতে যাই, হয়তো পিশাচ বললাম, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু পিচাস বলে দিল, এটি কোন ধ্বনি পরিবর্তন? এরকম প্রশ্ন কিন্তু তোমাদের ইন্টারভিউ রিলেটেডও সেখানে কিন্তু জিজ্ঞাসা করতে পারে যে একটা বাচ্চা পিশাচ শেখাতে গিয়ে সে পিচাস বলছে, তো এটা কোন ধ্বনির পরিবর্তন হয়েছে? এবং তোমরা যারা প্রাইমারি টেটের ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, আমার ইন্টারভিউ রিলেটেড কয়েকটি ক্লাস করিয়ে দিয়েছি। WBP state wise যে প্রশ্নগুলো করা হয়ে থাকে তা একটি ক্লাসে 100টি প্রশ্ন করিয়ে দিয়েছি এবং তাছাড়া ডিস্ট্রিক্ট ওয়াইজ যে প্রশ্নগুলো করা হয়ে থাকে সেগুলো করানো হয়েছে অনেকগুলো ডিস্ট্রিক্ট থেকে এবং নিজের ডিস্ট্রিক্টের অবশ্যই কমেন্টে জানাও যে কোন ডিস্ট্রিক্টে তোমরা এখন পর্যন্ত ক্লাসটি পাওনি। তো 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন বর্ণ বিপর্যাস। পরবর্তী প্রশ্ন, হাসপাতাল ও হাসপাতালে হলো, এটির সঠিক কি হবে অ্যান্সার? এই যে বানানে গন্ডগোল আছে, তো এটি কি রয়েছে এখন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, যেটা হচ্ছে সত্য নাসিকি ভবন। পরবর্তী প্রশ্ন হচ্ছে সমীকরণ বলতে বোঝায়, এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন সমীভবন। পরবর্তী প্রশ্ন, ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু আংশিক বাধাপ্রাপ্ত হলে যে ধ্বনি পরিবর্তন হয় সেটিকে কি বলবো? এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন উষ্মীভবন। নেক্সট হচ্ছে কোনটি ধ্বনি পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত? এর সঠিক অ্যান্সার বক্তার জিহ্বা জড়তা রয়েছে ধ্বনি পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। নেক্সট হচ্ছে বড় দাদা এবং বড়দা, এটি কি জাতীয় ধ্বনি পরিবর্তন? ধ্বনি পরিবর্তন থেকে তোমরা যদি কোনো কোশ্চেন পেয়ে থাকো তাহলে অবশ্যই এইখান থেকে পেয়ে যেতে পারো।
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে এ নম্বর অপশন, সমাক্ষর লোপ। আজকের শেষ প্রশ্ন, দুধ অথবা দুধ এটি কি জাতীয় ধ্বনি পরিবর্তন? এটি হচ্ছে ক্ষীণায়ন পরিবর্তন। তো ধ্বনি পরিবর্তন থেকে তোমাদের 13টি মোট প্রশ্ন ছিল, আমি সবগুলো করিয়ে দিলাম এবং তোমরা যদি এর ডিসক্রিপশন ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি নিয়ে আসার চেষ্টা করব। তো এরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলিও না। Thanks for watching and best of luck.